বন্ধুরা, আমরা ভুলে গেছি যে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। আমাদের স্মরণ নেই, সময় আমাদের শেষ হয়ে আসছে। অনেকে ভাবি, আমার তো কেবল 35 বছর বয়স, আমি তো মরবো না। আমি আমার বাড়ির কথা বলি। আমার দাদুর বয়স 100 পেরিয়ে গেছে, কিন্তু এখনও সে জীবিত আছে। আর আমার নিজের জামাইবাবু, তার সবে মাত্র 45-50 বছর বয়স হয়েছিল, এই দুনিয়া ছেড়ে সে চলে গেছে। তাই আমি আপনিকে বলতে পারবো না, গ্যারান্টি দিতে পারবো না যে আমি এখনও অনেক দিন বাঁচবো। আপনাকে ঈশ্বর যেই দিন ডাকবে, আপনাকে সেই দিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখি আমরা। আমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করতে শিখি। আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি মারা যায়, তার শেষ গোসলটি আপনি নিজের হাতে করান। তার শেষ গোসলটি আপনি নিজের হাতে করিয়ে নিজে নিজে ভাবুন, আহারে মন, আহা, আমাকেও এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। সেই লাশটিকে যখন জানাজার নামাজ শেষে কবরে নামানো হবে, আপনি সঙ্গে নামুন সে লাশটাকে কবরে নামানোর জন্য। কবরে সেই লাশটিকে নামানোর পরে কাফনের কাপড়টা তার মুখ থেকে সরিয়ে দিয়ে শেষবারের মতো নয়ন ভরে তার মুখখানা দেখে ফেলুন। আর নিজেকে ভাবুন, আহারে মন, আহা, যে দামি বিছানা ছাড়া ঘুমাতো না, যে দামি খাট ছাড়া ঘুমাতো না, যার বাড়িটা কত সুন্দর ছিল, আজ সে কোথায় রয়েছে? এ মাঠের বিছানায়? না, না, না রে মন, না। আমাকেও এই দুনিয়ার মায়া ত্যাগ করে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাইকে ছেড়ে দিয়ে এ মাঠের বিছানায় শুয়ে রইতে হবে। বন্ধুরা, যখন সেই জানাজার নামাজ শেষে মাটি দিয়ে সব লোকেরা নিজে নিজে বাড়ি ফিরে যাবে, আপনি সে লাশটাকে এসে রাত্রে পাহারা দেবেন আর নিজেকে ভাববেন, আমি কার লাশ পাহারা দিচ্ছি? যাকে দেখে গ্রামের প্রত্যেকটা লোক ভয় করত, যাকে দেখে আমাদের থানার ওসি সাহেব থরথর করে কাঁপতো, যাকে দেখে বিডিও সাহেব সালাম করত, আমি তার লাশ এই গভীর রাত্রে এসে পাহারা দিচ্ছি। না, না, না রে, না রে মন, না। তার সে পাওয়ার, তার ক্ষমতা কোথায় গেল? না, না রে, না রে মন, না। আমাকেও একদিন এই দুনিয়ার ত্যাগ করে এই জায়গায় আসতে হবে।
তাই বন্ধুরা, আমি সবাইকে বলি, সে হিন্দু ভাইদেরকে বলি, আপনি আপনার সে প্রিয়জনকে শ্মশানে নিয়ে গিয়ে চিতার আগুনে পুড়িয়ে এসেছেন, সেখানে যে একবার ঘুরে আসুন। আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, দিনে একবার, নইলে সপ্তাহে একবার, না হলে মাসে একবার সে কবরস্থান থেকে ঘুরে আসুন, যেখানে আমার আপনার সবারই প্রিয়জনরা শুয়ে রয়েছে। তাদের কথা মাথায় একবার ভাবুন। আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার বড় ভাই সে আমাকে ছেড়ে চলে গেছে। অনেকেরই আপনি আমি তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না আমি এখন অনেক দিন ধরে বাঁচবো। তাই প্রত্যেকটা ভাই বন্ধুদের কাছে আমার একটাই আবেদন, আসুন আমরা প্রতিদিন মরণকে স্মরণ করি। আমরা যদি মরণকে স্মরণ করে থাকি তাহলে বিশ্বাস রাখবেন আপনার দ্বারা কোনো খারাপ কাজ হবে না। আপনি মানুষকে আঘাত দিতে ভয় করবেন, কারণ আপনার চিন্তা থাকবে আমাকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনারা, আমরা সবাইকে ঈশ্বর ভালো রাখুক, ভালো থাকি, এই কামনাই করি।